কুত্তা দিয়া বিরিয়ানি পাকাইয়া এক চান্দাবাজ বাজে দাবাত দিয়ে আইনা ভরপুর খাওয়াইছি এবার খাওয়ার পরে চান্দাজ ঠেকুর তুলতেছে আমি কি রে কি খবর কি খাইছ কেমন লাগছে খাবার ভালো ভালো ঘুর ভালো এম ভরে খাইছোস বাহ তাহলে মন খুললে একটা হাসিতে এবার হাসে থাম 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 তো ভাই খাওয়াইছে বাইরে এবার একটা থ্যাংক ইউ দেখো থ্যাংক ইউ থ্যাংক ইউ ঠিক আছে যা এবার আপনারাও আপনাদের এলাকার যেসব সব বা জন্য কুত্তা জবাই করে কুত্তা দিয়া বিরিয়ানি পাকাইয়া দাওয়াত দাবাত দিয়া এই মতো হাওয়াই দেন